নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ভেন্ডি দোপেয়াজা। তার জন্য কিন্তু কড়া গরম করে নিয়ে কড়াতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তারপর এখানে মোট 200 গ্রাম পরিমাণে ভেন্ডি আছে। বড়োগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি আর ছোটোগুলোকে আমি এক টুকরো হিসেবেই রেখে দিয়েছি। এবার ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম, মানে ওই স্বাদ মতন দিয়ে কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে এইভাবে বড় বড় টুকরো টুকরো করে কেটে রাখা পেঁয়াজটা ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নেবো। এবার এদিকে একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা টমেটো, হাফ ইঞ্চি আদা আর 4-5 কোয়া রসুন নিয়েছি। তো এটাকে বেটে নিয়েছি মিক্সারে। এবার এই মশলাটা সাইডে রেখে দেবো আর ওই ভেন্ডির সাথে পেঁয়াজটা খুব ভালো মতন করে ভেজে নেবো। তো ভাজা হয়ে গেলে ওটাকে সাইডে তুলে নিয়েছি। তারপর ওই কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে কিন্তু হালকা একটু ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। পেঁয়াজটা কিন্তু এখানে ভাজা ভাজা হয়ে গেছে, মানে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার এর মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম টমেটো, আদা, রসুনের পেস্ট, তো সেটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু এবার মশলাটাকে খুব ভালো মতন করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা ভাব বা কাঁচা গন্ধ না থাকে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। আর একটু সামান্য জল দিয়ে দিয়েছি যাতে মশলার কাঁচা গন্ধ না বেরোয়, সেই জন্য কিন্তু সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ মতন দিয়েছি। আপনারা কিন্তু ঝালটা স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন কিন্তু মশলাটার সাথে পেঁয়াজটাকে কষিয়ে নেব প্রায় 2 মিনিট সময় ধরে। তারপর এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। তারপর মশলা দিয়ে তেল ছেড়ে এসছে, মানে মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পেঁয়াজ আর ভেন্ডিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু এভাবে খুব ভালো মতন করে মিশিয়ে নিতে হবে। আর এই ভেন্ডির দো পেঁয়াজাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু একদম জমে যায়। এবার 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে গেল ভেন্ডি দো পেঁয়াজা। যদি recipe ভালো লাগে লাইক কমেন্ট করবেন।